এক নারীর স্পর্শ পেলে অন্য নারীকে ভুলে যাওয়াই পুরুষের ধর্ম। পুরুষ প্রথম নারীর স্পর্শ কখনো ভোলে না। আমার ঠোঁটের কলঙ্ক তোমার ঠোঁটে রেখে দিলে তুমি আর ঘৃণা অক্ষরেও আমার হবে না। গত শীতেই চোখ রাঙিয়ে তুমি অন্যের হয়ে গেছো। শীতের চাদর বদলানোর মতো যাদের প্রেমিকা বদলানোর স্বভাব, তাদের লাইলি মজনুর প্রেম কাহিনী শুনিয়ে কোনো লাভ নেই। নষ্টামি মনের মধ্যে থাকলে দাড়ি থাকা সত্ত্বেও টুপি পরেও মানুষ নষ্টামি করবেই। নষ্টরা কান্না বোঝে না, আবেগ তাদের কাছে পানির মতো সস্তা। আবেগ দিয়ে দু চার লাইন কবিতা হলেও সংসার হয় না। তুমি আমাকে প্রেমিকা বলার আগে বন্ধু বলতে শেখো। যার সাথে সম্পর্কে আছো তাকে বোঝাও। পৃথিবীতে নিয়তি নামের একটা খেলা আছে। নিয়তি যদি তোমাকে আমাকে এক না করে, বন্ধুত্ব বাঁচিয়ে রেখো। তোমাকে ছাড়া বাঁচতে পারবো না কখনো বলো না। তাকে শেখাও, বোঝাও যে নিয়তি না চাইলে তোমাকে আমাকে একাই থাকতে হবে। অন্যের খাঁচায় বন্দি হয়ে হলেও তুমি সুখে থাকবে। তুমি সুখে থাকলে আমার মুখে হাসি থাকবে, আমার মনে শান্তি থাকবে। কালবৈশাখী ঝড়ে ঘর ভেঙে গেলেও দেখবেন ভিটে মাটি থাকে। সেই ভিটে মাটি আঁকড়ে ধরে আবার নতুন করে ঘর সাজিয়ে নিন। সম্পর্কের ক্ষেত্রে একই, বিচ্ছেদ হয়ে গেলেও সম্মান হারাতে দিন না। সম্মানটুকু আঁকড়ে ধরে বেঁচে থাকুন। মানুষ মরে গেলেও ভালোবাসা মরে না। কখনোই কারোর উপর সম্পূর্ণ নির্ভরশীল হবেন না। প্রিয় একটা সময় প্রিয় থাকে না, বৃষ্টিতে একাই ভিজতে হবে। সব সময় কেউ একজন মাথার উপর ছাতা ধরবে না। চুমোতে জ্বর সারে না, অ্যান্টিবায়োটিক লাগে প্রিয়।